ওম হম হনুমতে নমঃ। রাধে রাধে বন্ধুরা, আশা করি রাধারানী ও বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik. প্রথমেই সকলকে, অর্থাৎ যারা একেবারেই এই চ্যানেলে প্রথম এসেছেন এবং দীর্ঘ সময় ধরে এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককেই আপনাদের নিজের চ্যানেল astrodishaa উপস্থাপিত ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মাসিক রাশিফল অনুষ্ঠানে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও স্বাগত জানাই। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব উপায় বা প্রতিকার সহযোগে কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসের এমন দশটি গুরুত্বপূর্ণ ভবিষ্যবাণী যা কন্যার জাতক জাতিকাদের জীবনে ফেব্রুয়ারি মাসে ঘটতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশিচক্রের ষষ্ঠ রাশি এবং পৃথ্বীতত্ত্বের রাশি কন্যা, যার ইংরেজি নাম ভার্গো। আর এই রাশির অধিপতি হলেন যুক্তি, বুদ্ধি, শেখার ক্ষমতা, চাকরি, ব্যবসা, গণিত, যোগাযোগ ইত্যাদির কারক গ্রহ এবং গ্রহদের যুবরাজ বুধ। তাই আপনি যদি কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তবে সম্পূর্ণ ভিডিওটি বেশ মনোযোগ সহকারে দেখবেন, যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। আর হ্যাঁ, যদি ভিডিওটি দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আসুন আর কথা না বাড়িয়ে জেনে নিই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের এমন দশটি বড় এবং গুরুত্বপূর্ণ তথ্য যা আগামীতে আপনাদের সাথে ঘটতে চলেছে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজেদের অথবা আপনাদের কোনো প্রিয়জনের জন্মকুণ্ডলী বিচার করতে চান অথবা জীবনে চলমান যে কোনো সমস্যার জ্যোতিষ ও তন্ত্র সম্বন্ধীয় সমাধান পেতে চান, তবে স্ক্রিনে আসা এই নম্বর nine nine zero three five one two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। দু হাজার পঁচিশ সালের তৃতীয় মাস ফেব্রুয়ারি মাস কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের এক প্রকার মিশ্র ফলপ্রদ বা মধ্যম প্রকৃতিরই হবে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের রাশিতে কেতু মহারাজ অবস্থান করে থাকবেন এবং সপ্তমভাবে দৈত্যগুরু শুক্রাচার্য ও রাহু মহারাজ একত্রে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনারা যারা দাম্পত্য জীবনযাপন করছেন তাদের বৈবাহিক সম্পর্কের অভ্যন্তরে কিছুটা উত্থান পতনের সম্মুখীন আপনারা হবেন। পাশাপাশি প্রেম সম্পর্কের অভ্যন্তরেও পারস্পরিক বোঝাপড়ার অভাবের মতো পরিস্থিতি দেখা দিতে পারে এবং স্বাস্থ্য নিয়েও কিছু সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। অন্যদিকে যেহেতু আপনাদের পঞ্চমভাবে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধ অবস্থান করে পঞ্চমভাবে বুধাদিত্য যোগের সূচনা করবেন, সেই কারণে আপনাদের এবং আপনাদের সন্তানের শুভবুদ্ধির উদয় হতেই দেখা যাবে। এমনকি আপনাদের তাৎক্ষণিক যে কোনো বিষয়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাও আগের থেকে অনেকাংশে বৃদ্ধি পাবে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দশমভাবে অর্থাৎ কর্মভাবে গ্রহের সেনাপতি মঙ্গল অবস্থান করে থাকবেন, সেই কারণে কর্মক্ষেত্রে আপনাদের অবস্থান আগের থেকে অনেক বেশি শক্তিশালী ও কর্মক্ষেত্রে আপনাদের দায়িত্ব কর্তব্য বাড়বে। এমনকি এই সময় পদোন্নতিও পর্যন্ত পেতে পারেন। অন্যদিকে যেহেতু সম্পূর্ণ মাস জুড়ে আপনাদের নবমভাবে অর্থাৎ ভাগ্যভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে থাকবেন, সেই কারণে কর্মক্ষেত্রে আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন এবং প্রতিটি কাজেই ভাগ্যের সঙ্গ বা সমর্থন পাবেন। ফলে জীবনে উন্নতি অগ্রগতি করতে সক্ষম হবেন।
দেবগুরুর কৃপায় আপনারা সম্মান ও সমৃদ্ধির অধিকারী হতে পারবেন। আবার যেহেতু সম্পূর্ণ মাস জুড়ে ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করে থাকবেন এবং মঙ্গলের গতি পরিবর্তনের ফলে শত্রুহন্তা যোগ তৈরি হবে, সেই কারণে যারা আপনাদের বিরোধীরা আছেন তারা শান্ত থাকবেন, কোনোভাবেই আপনাদের ক্ষতি সাধন করতে সক্ষম হবেন না বললেই চলে। আপনাদের স্বাস্থ্য সম্পর্কিত সমস্যাগুলোও ধীরে ধীরে হ্রাস পেতেই দেখা যাবে। তবে যারা বিদ্যার্থী শিক্ষার্থী আছেন তাদের অধ্যাবসায় কিছুটা হলেও ব্যাঘাত সংঘটিত হতে পারে। স্বাস্থ্যের দিকেও কিছুটা উত্থান পতনের সম্মুখীন আপনারা হবেন, তবে স্বাস্থ্য সমস্যা দীর্ঘস্থায়ী হবে না বললেই চলে। সম্পূর্ণ মাস ধরেই আপনাদের ধ্যান ও প্রাণায়ামের সাথে নিজেদের যুক্ত রাখতে পারলে সুস্বাস্থ্য বজায় রাখতেও সক্ষম হবেন। পেশাগত বা কেরিয়ারের দৃষ্টিকোণ থেকে এই মাসটি কন্যার জাতক জাতিকাদের জন্য বেশ অনুকূল ও ভালো সময় হবে। যেহেতু কর্মফলদাতা ন্যায়াধীশ শনি মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের ষষ্ঠভাবে নিজের রাশি কুম্ভ রাশিতে অবস্থান করে থাকবেন এবং শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল আপনাদের কর্মভাবে অর্থাৎ দশমভাবে অবস্থান করে উভয় দৃষ্টি বিনিময় করবেন। তাই এই দুটি গ্রহের প্রভাবে আপনারা কর্মক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ পদাধিকার বা দায়িত্ব পেতে পারেন, যার ফলে কর্মক্ষেত্রে আপনাদের অবস্থান ও গ্রহণযোগ্যতা বা প্রভাব প্রতিপত্তি আগের থেকে অনেক শক্তিশালী হবে বা বৃদ্ধি পেতেই দেখা যাবে। এই সময় আপনারা পদোন্নতিও পর্যন্ত পেতে পারেন। যারা সরকারি দপ্তরে চাকরির সাথে যুক্ত আছেন তাদের জন্য এই সময়টি বেশ অনুকূল সময় হিসেবেই প্রমাণিত হবে। আপনারা যারা বিরোধী পক্ষ বা প্রতিপক্ষ আছেন তারাও বেশ শান্ত থাকবেন এবং চাইলেও আপনাদের কাজে বাধা বিপত্তি সৃষ্টি করতে পারবেন না বললেই চলে। এর ফলে আপনাদের কেরিয়ারে ধীরে ধীরে উন্নতি ও অগ্রগতি করতে আপনারা সক্ষম হবেন। যেহেতু মাসের শুরুতেই গ্রহের যুবরাজ বুধ ও ভগবান সূর্যনারায়ণ আপনাদের পঞ্চমভাবে অবস্থান করে বুধাদিত্য যোগের সূচনা করবেন, সেই কারণে আপনারা যে কোনো বিষয়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে সক্ষম হবেন। আপনাদের বুদ্ধির বিকাশ ঘটবে এবং বুদ্ধিমত্তার প্রয়োগ করে সকল কাজ সঠিকভাবে সম্পাদন করতেও সক্ষম হবেন। তবে আপনাদের নিজের প্রতি অতিরিক্ত আত্মবিশ্বাসী হওয়া থেকে বা কর্মক্ষেত্রে কোনো তর্ক বিতর্ক, রাজনীতি বা ষড়যন্ত্র থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখেই চলতে হবে। সামগ্রিকভাবে এই সময়টি আপনাদের জন্য বেশ ভালো ও অনুকূল সময় হবে। আপনারা যারা ব্যবসাকর্মের সাথে যুক্ত আছেন এই মাসটি আপনাদের জন্য বেশ ভালো ও ইতিবাচক সময়। যেহেতু আপনাদের সপ্তম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের নবমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই মাসে আপনারা কোনো ব্যবসায়িক ভ্রমণের সুযোগও পেতে পারেন এবং যে ভ্রমণ থেকে নানান সুযোগ সুবিধা পাবেন। পাশাপাশি আপনাদের সাথে এমন কিছু ব্যক্তির সুসম্পর্ক তৈরি হবে যাদের সাহায্যে বা পরামর্শে ব্যবসা সম্প্রসারিত করার সুযোগ পাবেন। সামগ্রিকভাবে এই সময় আপনাদের ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটতেই দেখা যাবে। অন্যদিকে যেহেতু দৈত্যগুরু শুক্রাচার্য ও রাহু মহারাজ আপনাদের সপ্তমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে কর্মক্ষেত্রে আপনাদের কিছুটা সতর্কতা ও সাবধানতা অবলম্বন করেই চলতে হবে।
অর্থনৈতিক জীবনের দৃষ্টিকোণ থেকে এই মাস কন্যার জাতক জাতিকাদের বেশ অনুকূলেই থাকবে। যেহেতু মাসের শুরুতেই গ্রহের যুবরাজ বুধ এবং ভগবান সূর্যনারায়ণ আপনাদের পঞ্চমভাবে অবস্থান করে থাকবেন এবং সেখান থেকে আপনাদের একাদশভাবে দৃষ্টি দেবেন, সেই কারণে আপনাদের আয়ের বা লাভের নানা উৎস বা মাধ্যম উন্মুক্ত হতেই দেখা যাবে এবং ক্রমাগত আপনাদের আয় বা লাভের শ্রীবৃদ্ধি হতেই দেখা যাবে। এমনকি দীর্ঘ সময়ের অনাদায়ী কোনো অর্থ ফেরত পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, যার ফলে আপনাদের আর্থিক অবস্থা বেশ ভালো ও উন্নত হবে। তবে যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের ষষ্ঠভাবে ন্যায়াধীশ শনি মহারাজ অবস্থান করে সেখান থেকে আপনাদের দ্বাদশ ভাবকে প্রভাবিত করবেন, সেই কারণে আপনাদের খরচও বাড়বে। তবে শনি মহারাজ পঞ্চমেশ হওয়ায় সেই খরচ আপনাদের নিয়ন্ত্রণেই থাকবে, তাই খুব বেশি চিন্তা করার কোনো প্রয়োজন হবে না। যেহেতু দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করে সেখান থেকে আপনাদের রাশিতে দৃষ্টি দেবেন, সেই কারণে আপনারা প্রতিটি বিষয় সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন, যা আপনাদের জীবনে চলমান বা আগত আর্থিক সমস্যা, চ্যালেঞ্জ বা প্রতিকূলতা হ্রাস করাতে অনেক সহায়তা প্রদান করবেন। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজেদের অথবা আপনাদের কোনো প্রিয়জনের জন্মকুণ্ডলী বিচার করতে চান অথবা জীবনে চলমান যে কোনো সমস্যার জ্যোতিষ ও তন্ত্র সম্বন্ধীয় সমাধান পেতে চান, তবে স্ক্রিনে আসা এই নম্বর nine nine zero three five one two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দশমভাবে গ্রহের সেনাপতি মঙ্গল অবস্থান করে থাকবেন, সেই কারণে সম্পূর্ণ মাস জুড়েই কোনো প্রকার অনাদায়ী অর্থ বা সম্পদ অর্জনে আপনাদের অনেক সহায়তা প্রদান করবে। কর্মক্ষেত্রে আপনাদের সুনাম, সম্মান, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। এমনকি এই সময় আপনাদের আকস্মিক অর্থ লাভের সম্ভাবনাকেও অনেকাংশে বাড়িয়ে তুলবে। আবার যেহেতু আপনাদের দ্বিতীয় ও নবম ভাবের অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের সপ্তমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনাদের পেশাগত জীবনে ঐশ্বর্য বৈভব অনেকাংশে বাড়িয়ে তুলবে। আপনারা যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তারা ব্যবসাকে সম্প্রসারিত করতে সক্ষম হবেন, ফলে আপনাদের অর্থনৈতিকভাবেও বেশ লাভবান হতে দেখা যাবে বা আয় লাভ বাড়বে। তবে শুক্র ও রাহুর সংযুক্তির কারণে আপনাদের ব্যবসা পরিচালনা করতে অধিক ব্যয় করতে হবে। এমনকি এই সময় আপনারা আপনাদের স্বামী অথবা স্ত্রীকে খুশি করার জন্য অধিক অর্থ ব্যয় করে ফেলতে পারেন, যার ফলে পরে কোনো অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই সম্পূর্ণ মাস জুড়ে এটা মাথায় রেখেই পরিকল্পনা মাফিক অর্থনৈতিক বিষয় পরিচালনা করতে হবে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে ফেব্রুয়ারি মাস কন্যার জাতক জাতিকাদের জন্য এক প্রকার মিশ্র বা মধ্যম প্রকৃতিরই হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই কেতু মহারাজ আপনাদের রাশিতে অবস্থান করে থাকবেন এবং সপ্তমভাবে রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ দৈত্যগুরু শুক্রাচার্যের সাথে একত্রে অবস্থান করে থাকবেন। যেহেতু গ্রহের সেনাপতি মঙ্গল সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দশমভাবে অবস্থান করে সেখান থেকে আপনাদের রাশিতে দৃষ্টি দেবেন, ফলে এই মাসে আপনারা নানা প্রকার স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে যেহেতু মাসের প্রথমার্ধে আপনাদের রাশির অধিপতি বুধ ভগবান সূর্যনারায়ণের সাথে আপনাদের পঞ্চমভাবে সংযুক্তি ঘটাবেন, যার ফলে স্বাস্থ্যের কিছুটা হলেও উন্নতি হতে দেখা যাবে। তবে মঙ্গলের প্রভাবের দ্বারা আপনাদের আকস্মিক স্বাস্থ্যহানির আশঙ্কা রয়েছে।
তবে মাসের দ্বিতীয়ার্ধে যখন বুধ ও ভগবান সূর্যনারায়ণ আপনাদের ষষ্ঠভাবে গোচর করবেন, যেখানে ইতিমধ্যেই ন্যায়াধীশ শনি মহারাজ বসে থাকবেন, তাই নিরন্তর নানা স্বাস্থ্য সমস্যার সম্মুখীন আপনারা হবেন। তবে ন্যায়াধীশ শনি মহারাজ পঞ্চমেশ হওয়ার কারণে এবং সম্পূর্ণ মাস জুড়ে আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করার কারণে আপনাদের স্বাস্থ্য সমস্যাগুলি বৃদ্ধি করার সাথে সাথে সমস্যাগুলি প্রতিরোধ করার শক্তি সরবরাহ করবেন, যার ফলে আপনারা সেই সমস্যাগুলি থেকে বেরিয়ে আসতেও সক্ষম হবেন। অন্যদিকে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনাদের রাশিতে থাকার কারণে আপনারা সুস্বাস্থ্য বজায় রাখতে সক্ষম হবেন। তবে যে কোনো স্বাস্থ্য সমস্যাই দেখা দিক না কেন তা উপেক্ষা বা অবহেলা না করে ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন, কারণ সামান্য অসাবধানতাও আপনাদের সমস্যায় ফেলতে পারে। তাই স্বাস্থ্যগত দিক থেকে অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলুন। যদি প্রেম ও দাম্পত্য জীবনের দিক থেকে বিচার করা হয় তবে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, মাসের শুরুর সময়টি আপনাদের জন্য বেশ ভালো ও ইতিবাচক সময় হবে। যেহেতু মাসের শুরুতেই গ্রহের যুবরাজ বুধ ও ভগবান সূর্যনারায়ণের সংযুক্তিতে বুধাদিত্য যোগের সূচনা হবে, তাই এই যোগের প্রভাবে আপনাদের প্রিয়জনের শুভ চিন্তার ও ইতিবাচক শক্তির উদয় হতেই দেখা যাবে। এই সময় তার বলা বা দেওয়া সিদ্ধান্তগুলি আপনাদের জন্য খুব ভালো প্রমাণিত হবে। আপনারাও প্রেম সম্পর্কে উন্নতি ও খুব ভালো সমন্বয় সাধন করতে পারবেন। প্রেমে পারস্পরিক বোঝাপড়া ও রোমান্টিকতা বাড়বে। আবার যেহেতু আপনাদের পঞ্চমেশ ন্যায়াধীশ শনি মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করে থাকবেন এবং সেখান থেকে আপনাদের অষ্টম, একাদশ ও তৃতীয় ভাবকে প্রভাবিত করবেন, সেই কারণে এই মাসে আপনারা আপনাদের প্রিয়জনের সাথে কোথাও বেড়াতে যাওয়ার সুযোগ পাবেন। যদিও এই কারণে আপনাদের ব্যয় বৃদ্ধি পেতে দেখা যাবে। অন্যদিকে যেহেতু দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের পঞ্চমভাবে পড়ার পড়বে, সেই কারণে প্রেম সম্পর্ক আগের থেকে অনেক নিবিড় হতেই দেখা যাবে। তবে যেহেতু পঞ্চমভাবে মঙ্গলের দৃষ্টি থাকবে, সেই কারণে যে কোনো বিষয়কে কেন্দ্র করে সম্পর্কের মধ্যে উত্তেজনা বা দ্বন্দ্ব দেখা দিতে পারে। তবে দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনাদের সম্পর্ককে অটুট রাখতে অনেক সহায়তা প্রদান করবে। যাপন করা ব্যক্তিরা এই মাসে কিছুটা উত্থান পতনের সম্মুখীন হবেন। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের রাশিতে কেতু মহারাজ অবস্থান করে থাকবেন এবং দৈত্যগুরু শুক্রাচার্য ও রাহু মহারাজ আপনাদের সপ্তমভাবে একত্রে অবস্থান করে থাকবেন, সেই কারণে সম্পর্কের অভ্যন্তরে যে কোনো বিষয়কে কেন্দ্র করে উত্থান পতন দেখা দিতে পারে এবং আপনাদের সহনশীলতা বা ধৈর্য শক্তি হ্রাস পেতে পারে। অন্যদিকে শুক্র ও রাহু মহারাজের সংমিশ্রণে আপনাদের সম্পর্কের মধ্যে প্রচুর রোমান্সও বৃদ্ধি পাবে, যার ফলে সম্পর্কে উত্থান পতন থাকা সত্ত্বেও আপনাদের সম্পর্ক আপনারা এগিয়ে নিয়ে যেতেও সক্ষম হবেন। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে কন্যার জাতক জাতিকারা এই মাসে কিছুটা উত্থান পতনের সম্মুখীন হবেন, তবে বেশ কিছু ভালো ফলও পাবেন। যেহেতু আপনাদের চতুর্থ ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের নবমভাবে অর্থাৎ ভাগ্যভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই মাসে আপনাদের সৌভাগ্য বৃদ্ধি করতে সহায়তা প্রদান করবেন। এই সময় পরিবারের স্থাবর অস্থাবর সম্পত্তি বৃদ্ধি পেতেই দেখা যাবে। এই সময় আপনারা পরিবারের প্রবীণদের সাহায্য, সমর্থন ও আশীর্বাদ পাবেন। অন্যদিকে যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনাদের প্রথম, তৃতীয় ও নবমভাবে পড়বে, যে কারণে আপনাদের সন্তানের জন্য এই সময়টি বেশ উপকারী সময় হিসেবেই প্রমাণিত হবে এবং তারা জীবনে উন্নতি ও অগ্রগতি করতে সক্ষম হবেন।
যদি আপনাদের কোনো ভাই বোন থেকে থাকেন তবে তাদের জীবনে চলমান বেশিরভাগ সমস্যার সমাধান হয়ে যেতে দেখা যাবে এবং জীবনে উন্নতি ও অগ্রগতির পথ উন্মুক্ত হবে। অন্যদিকে যেহেতু মঙ্গলের দৃষ্টি আপনাদের রাশিতে থাকবে, যেখানে সম্পূর্ণ মাস জুড়ে কেতু মহারাজ ইতিমধ্যে অবস্থান করে থাকবেন, তাই এই সময় আপনাদের জেদ, রাগ ইত্যাদির উপর বিশেষ নিয়ন্ত্রণ রাখতে হবে, অন্যথায় আপনাদের সম্পর্কের মধ্যে উত্তেজনা সৃষ্টি হতে পারে। তাই আপনাদের আচরণে ও শব্দচয়নের প্রতি নিয়ন্ত্রিত থাকতে হবে। তবে দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনাদের আধ্যাত্মিক চেতনার জাগরণ হবে, যা আপনাদের জীবনে শান্তি ও স্থবিরতা বজায় রাখবে। আবার যেহেতু আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি শুক্র সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের সপ্তম ভাবে রাহু মহারাজের সাথে অবস্থান করে থাকবেন, যার ফলে পারিবারিক ব্যবসায় বৃদ্ধিতে অনেক সহায়ক ভূমিকা পালন করবে। এবারে যদি প্রতিকার বা উপায়ের বিষয়ে আলোচনা করা হয় তবে গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে মুক্তি পেতে কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকারা প্রতিদিন একশো আট বার করে বুধের বীজ মন্ত্রের জপ করুন। প্রতি বুধবার করে ভগবান শ্রী গণেশকে দুর্বাঙ্কুর নিবেদন করুন এবং প্রতি বুধবার করে যে কোনো বৃহন্নলা বা শিখণ্ডীর পা ছুঁয়ে আশীর্বাদ গ্রহণ করুন। প্রতিদিন শ্রী হনুমানজির দর্শন করে দিন শুরু করুন এবং শুদ্ধ চিত্ত ও শুদ্ধ বস্ত্র পরিধান করে হনুমান চালিসার পাঠ করুন। প্রত্যেক শুক্রবার করে যে কোনো শিশুকন্যার পা ছুঁয়ে আশীর্বাদ গ্রহণ করুন এবং তাকে সাদা মিষ্টি খাওয়ান। তো বন্ধুরা, এই ছিল কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মাসিক ভবিষ্যবাণী। নানা প্রকার জ্যোতিষ সম্বন্ধীয় তথ্য পেতে এবং জীবনের সঠিক দিক নির্দেশনা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজি ও রাধারানীর কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।